আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো ফাউমি মুরগির খাবার তালিকা নিয়ে। ডিমের জন্য ফাউমি মুরগি করলে কখন কি খাবার দিতে হবে তা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই thank you so much. আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যদি ডিমের জন্য ফাউমি মুরগি করি তাহলে আমাদেরকে দিতে হবে 0 থেকে 30 দিন পর্যন্ত সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার, যে কোনো একটি দেবেন আপনারা, সোনালি স্টার্টার দিলেই ভালো হবে। তো যদি আমরা সোনালি স্টার্টার দিই 0 থেকে 30 দিন পর্যন্ত, তারপরে 30 দিন থেকে আমরা দিব সোনালি গ্রোয়ার। 30 দিন থেকে ডিম পাড়ার আগ পর্যন্ত আমরা দিব সোনালি গ্রোয়ার। তারপর থেকে যখন আমাদের মুরগির ডিম পারবে তখন থেকে আমরা দিব লেয়ার লেয়ার ওয়ান। তখন থেকে আমরা দিব লেয়ার লেয়ার ওয়ান। যতদিন আমরা মুরগিগুলো ডিমের জন্য রাখবো ততদিন পর্যন্ত আমরা লেয়ার লেয়ার ওয়ান দিব। লেয়ার লেয়ার ওয়ান যখন আমাদের ফাউমি মুরগি তো 18 মাস ডিম দিয়ে থাকে, তো ফাউমি মুরগি আপনারা যতদিন ডিম নেবেন সেদিন ডিম নেওয়ার পরে তারপরে আমরা দেব ব্রয়লার গ্রোয়ার দিয়ে, তারপরে আমরা মুরগিগুলো সেল দিয়ে দেব যাতে আমাদের কিছুটা পরিমাণ লাভ আসে। তো এই ছিল আমার ভিডিও। যাদের ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক দিবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।